Good evening friends, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da. তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো অবশ্যই তোমাদের আজকে অনেকগুলো একগুচ্ছ আপডেট নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো মোটামুটি টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছে তোমাদের এক্স্যাক্টলি কোন কোন রিক্রুটমেন্টটা নিয়ে কিন্তু তোমাদের আজকে কথা বলতে চলেছি। তো আজকে ভিডিওটা সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। ভিডিওর শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায় তার জন্য, ঠিক আছে। আজকে ভিডিওতে তোমাদের শুধুমাত্র আপডেট নয়, কিছু গুরুত্বপূর্ণ কথাও তোমাদের বলবো যেটাগুলো অন্যান্য জায়গায় তোমাদের ভুল রটানো হচ্ছে। ওকে, তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো আজকে সকালেই তোমাদের একটা কমিউনিটি ট্যাবে পোস্ট করে বলে দিয়েছিলাম অলরেডি তোমাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসছে, ঠিক আছে। তো অফিসের কাজ অনেক কিছু সত্ত্বেও তোমাদের জন্য আপডেট বহু কষ্টে জোগাড় করে কিন্তু তোমাদের জন্য আজকে ভিডিও করছি। তো ফার্স্ট অফ অল সবথেকে বেশি যেটা কমেন্ট আসছে তোমাদের সেটি হচ্ছে wbp constable 12,000 vacancy, ঠিক আছে। তো 12,000 ভ্যাকান্সি তোমাদের যে নোটিফিকেশান তার কাজ শেষ, রোস্টার শেষ, ঠিক আছে, ভ্যাকান্সি ডিস্ট্রিবিউশন শেষ, ঠিক আছে, ফর্ম ফিল আপের মানে যাবতীয় যে প্রক্রিয়া, ঠিক আছে। দেখো একটা ফর্ম ফিল আপ হতে গেলে তার একটা প্রক্রিয়া করতে হয়, সেই প্রক্রিয়াটা এখন হচ্ছে। ওকে, আমি বলেছি তোমাদের যে মানে 15 তারিখের পর মানে যে কোনো মুহূর্তে তোমাদের ভ্যাকান্সি আসতে পারে, ঠিক আছে। এবং এটাও বলেছিলাম 100% অথেন্টিক যে তার নেক্সট উইক অর্থাৎ এর পরের উইক থেকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হবে, ঠিক আছে। দেখে মানে পুরোনো ভিডিওটা দেখে নিতে পারো, সেখানে আমি এটা বলেছিলাম যে 16-17 তারিখে একটা টেন্টেটিভ চান্স রয়েছে। তার মানে এই নয় যে 16-17তেই তোমাদের নোটিশ পাবলিশ হলো বা তারপরে হবে না, এমন ব্যাপার নেই। আমি বলেছি যে কোনো মুহূর্তে, সেটা পিআরবির একটা ওয়েবসাইট, আমি কিন্তু ভগবান নই, ঠিক আছে, বা আমি পিআরবির কোনো কর্মকর্তা নই যে আমি আজকে বললাম মানে আজকেই নোটিশ পাবলিশ হবে, এমনটা নয়। নোটিশ দু একদিন আগাপিছু হতে পারে, বাট তোমাদের 100% যেটা অথেন্টিক দিয়েছি সেটি হচ্ছে নেক্সট উইকে অর্থাৎ তার পরের উইক থেকে ফর্ম ফিল আপটা স্টার্ট হচ্ছে, সেটা হচ্ছে কিনা তোমরা দেখে নিও। ওকে, তারপরে তোমরা মানে যা কমেন্ট করার করো, ঠিক আছে। তো তোমাদের মোটামুটি 23 তারিখ থেকে ফর্ম ফিল আপ আশেপাশে টেন্টেটিভ একটা ধরে চলো, তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হতে পারে, যেটুকু আপডেট আমার কাছে রয়েছে। এবং নেক্সট উইকেই তার মানে তোমাদের প্রসেস শুরু হয়ে যাচ্ছে। শুধুমাত্র WBP নয়, আরও ট্রিপল ধামাকা টোটালি তোমাদের কিন্তু মার্চ মাস, মানে এই ফেব্রুয়ারি তার কিছু দিন রয়েছে, ফেব্রুয়ারি এবং মার্চ মাস, কারণ তোমরা জানো যে পরীক্ষার ফর্ম ফিল আপ অনেক দিন ধরে চলে, তাই না?
তো এবার আসছি তোমাদের অনেক জায়গায় অনেক রকম কথা শুনছো, তোমাদের একটা কথা বলে দিই, 2024 সাল তোমাদের জন্য একটা খুব ভালো বছর হতে চলেছে। এবার অনেকে বলবে এখনও তো ভ্যাকান্সি এলো না, এই তো সবে 1.5 মাস হলো, তাই না? আরও তো অনেক মাস পড়ে রয়েছে। শুধু দেখে নাও তোমাদের কি হচ্ছে, এটা কিন্তু ট্রেলার চলছে, এই মার্চ মাসটা তোমাদের জন্য ট্রেলার, বাদবাকি যে মাসগুলো রয়েছে সেখানে তোমরা দেখে যাবে যে আসল পিকচার কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে? জাস্ট একটু ওয়েট করে যাও, তোমরা এতদিন ওয়েট করছো, মানে আমি বলছি আরেকটু ওয়েট করে যাও, তোমাদের কিন্তু খুব সুদিন আসতে চলেছে। যা একরাশ যে তোমরা অপেক্ষা করে রয়েছো, ঠিক আছে, এত ডিপ্রেশন, সমস্ত কিছু কিন্তু তোমাদের অবসান ঘটতে চলেছে, জাস্ট একটু ওয়েট করে যাও। তো চলো এবার ধামাকাদার খবরগুলো তোমাদের দিয়ে দিই। তো WBP কনস্টেবলের সাথে সাথেই তোমাদের জন্য কিন্তু KP কনস্টেবলের ভ্যাকান্সিও আসতে চলেছে, ঠিক আছে, তার পরের উইক থেকে, ঠিক আছে, অর্থাৎ ফেব্রুয়ারির লাস্ট তোমরা যে উইকটা পড়ছে সেখানে কিন্তু তোমাদের এটার নোটিশ তোমরা পেয়ে যাচ্ছ। KP কনস্টেবলে তোমাদের ভ্যাকান্সি আজকে এক্স্যাক্টলি তোমরা বলে দিচ্ছি, KP কনস্টেবলের male ভ্যাকান্সি যেটা থাকছে সেটি হচ্ছে 3464টি, ঠিক আছে, 3464টি কিন্তু অরিজিনাল ভ্যাকান্সি তোমাদের থাকছে। এবং female ভ্যাকান্সি তোমাদের কিন্তু তোমরা জানো ইতিমধ্যে আপডেট দিয়ে দিয়েছি, 270টি কিন্তু তোমাদের থাকছে, ঠিক আছে। তো এটার বয়স তোমরা জানো ইউআরদের কিন্তু সর্বোচ্চ বয়স সীমা যেটি কিন্তু তোমাদের থাকছে সেটি হচ্ছে 30, বোথ male এবং ফিমেলের জন্য কিন্তু এটা প্রযোজ্য রয়েছে, ঠিক আছে। চলো এবার সকাল থেকে যেটার জন্য তোমরা অপেক্ষা, মানে যে ভিডিওটা তোমরা দিনরাত দেখছো, প্রতিটা জায়গায় শুনতে পাচ্ছ, সেটা নিয়ে এবার বলে দিই। তো এইটা তোমরা সকাল থেকেই দেখতে পাচ্ছ, ঠিক আছে, যেটা অ্যাপ্রুভাল হয়েছে, ঠিক আছে, অনেকে এটা নিয়ে চিন্তিত রয়েছে। প্রথমত বলে রাখি, এই 529টা যে ভ্যাকান্সি সেটা কিন্তু WBP SI, ঠিক আছে, এবির জন্য, ঠিক আছে, এবির জন্য কিন্তু এটি বরাদ্দ রয়েছে, শুধুমাত্র অনলি ফর male, ঠিক আছে। যেটার আমার কাছে যতটা আপডেট রয়েছে তোমাদের কিন্তু ইউআরদের বয়স রয়েছে এখানটায় 27 বছর, ঠিক আছে, ইউআরদের বয়স কিন্তু 27 বছর করা রয়েছে। এবং দেখতে পাচ্ছ এখানে যেটা যেমনটাই বলা রয়েছে এখানে তোমাদের 127টি পুলিশ স্টেশনের মধ্যেই কিন্তু তোমাদের পোস্টিং দেয়া হবে, ঠিক আছে। এটারও ফর্ম ফিল আপ তোমাদের স্টার্ট হতে চলেছে মার্চ মাস থেকেই, অর্থাৎ এই টোটাল যদি আমরা মার্চ মাস পর্যন্ত ধরি ভোটের আগে, ঠিক আছে, ভোটের আগে তোমাদের কিন্তু ট্রিপল ধামাকা কিন্তু পিআরবি দিতে চলেছে। WBP constable 12,000, KP constable 3464 male এবং 270টি female প্লাস 529টি WPSI, ঠিক আছে? WPSI নিয়ে গত আমি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম তোমাদের ক্লিয়ার কাট 2023-এ কোনো WPSI vacancy আসছে না, ঠিক আছে? কিন্তু আসেও নি, 2024-এই আসবে। দেখতে পেরেছো যে গতকালকেই কিন্তু এটা অ্যাপ্রুভাল হয়ে গেছে, ঠিক আছে? তো কেপিএসআইটা ঠিক ভোট শেষ হওয়ার একটু পরে পরেই কিন্তু আসছে, অর্থাৎ এর পরেও দেখবে অনেক ভ্যাকান্সি আসছে, সেটা নিয়ে পরে বিস্তারিত আলোচনা তোমাদের করে দেবো। অনেকে গ্রুপে অনেক কথা বলছো, অনেক আমার নামে বলছো, অনেক বাজে কমেন্ট দেখছি, জাস্ট তাদের বলবো এতদিন ওয়েট করছো, আর একটা সপ্তাহ তোমরা ওয়েট করে যাও, তোমাদের ওয়েবসাইট তোমরা ফলো আপ রেখো। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট। কালকে KP কনস্টেবলের জয়েনিং নিয়ে ভিডিও করছি।